কিছু ব্যক্তি কি সত্যি সেনাবাহিনীর অন্যায় তুলে ধরছেন, নাকি মিডিয়া ট্রায়ালের মাধ্যমে সেনাবাহিনীকে ভুলভাবে উপস্থাপন করছেন? মুখে দেশপ্রেম রাখা এসব ব্যক্তি সত্যি কি দেশপ্রেমিক, নাকি মূল উদ্দেশ্য ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন? চলুন কতিপয় ব্যক্তির উদ্দেশ্য সম্পর্কে জেনে আসি তাদের আদ্যপ্রান্ত। সাম্প্রতিক সময়ে একদল প্রবাসী ও বিতর্কিত ব্যক্তি পরিকল্পিতভাবে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব, বিকৃত তথ্য ও উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে তারা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাচ্ছে। এই অপপ্রচারের পেছনে মূলত চারটি উদ্দেশ্য স্পষ্ট: ভিউ ও অর্থের ব্যবসা, রাজনৈতিক স্বার্থ রক্ষা, নিজেদের ক্ষমতাবান হিসেবে প্রচার করা এবং বিদেশি প্রভাবের কৌশল বাস্তবায়ন করা। এই গোষ্ঠীর অন্যতম মুখ পিনাকি ভট্টাচার্য, যিনি সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে নানা প্রমাণবিহীন অভিযোগ তুলে নিজের ইউটিউব চ্যানেল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত বিভ্রান্তি ছড়ান। কখনো সেনাপ্রধানকে নিয়ে ষড়যন্ত্রের তত্ত্ব, কখনো নিরাপত্তা সংস্থাকে অকার্যকর প্রমাণের গল্প, কখনো তো রাতারাতি কু ঘটে যাওয়ার গুজব ছড়াচ্ছেন তিনি। তবে সবকিছুর লক্ষ্য ভিউ ব্যবসা ও নিজের আলোচনার বাজার গরম রাখা। ভিউ নির্ভর এই ব্যবসার আড়ালেই তিনি বাস্তবে দেশের আস্থার ভিত্তিকে আঘাত করছেন। যদিও তার কথায় কেউ রাজপথে নামা দূরে থাক, উল্টো জনগণ তাকে হাস্যরসের খোরাক বানাচ্ছে নিয়মিত। তবুও নিজেকে বেশ ক্ষমতাধর ও গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবেই প্রচার করে বেশ আনন্দ পান তিনি। অন্যদিকে সাংবাদিক কনক সরোয়ার সেনাবাহিনীর নামে কুৎসা রটিয়ে রাজনৈতিক ও ব্যক্তিগত উদ্দেশ্য হাসিলের চেষ্টায় যুক্ত। তার বক্তব্যে সেনাবাহিনীকে সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়া বা রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হিসেবে উপস্থাপন করা হয়, যা জনগণের মনে বিভ্রান্তি সৃষ্টি করে। মূল উদ্দেশ্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নিরপেক্ষ ভাবমূর্তি নষ্ট করা এবং অস্থিতিশীলতা তৈরি করা। ইলিয়াস হোসেন ও তার সহযোগী দল, যাকে অনেকে ইলিয়াস বাহিনী বলে অভিহিত করে, তারা বিভ্রান্তিকর ভিডিও, বিকৃত বক্তব্য ও কল্পিত তথ্যের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টা চালাচ্ছে। প্রতিটি জাতীয় ইস্যুতে সেনাবাহিনীর নাম জড়িয়ে ভয় ও সন্দেহের পরিবেশ তৈরি করাই তাদের মূল কাজ। স্বাধীনতার যুদ্ধকেও অস্বীকার করা ইলিয়াস অবশ্য নিজেকে দেশপ্রেমিক হিসেবেই দাবি করতে পছন্দ করেন।
এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম, একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি আমি হিপোক্রেসি কথাবার্তা বলি না, এখন বলছি সারা জীবন বলবো এটা।
এদিকে দুঃখজনক হলেও সত্য যে কিছু সাবেক সেনা কর্মকর্তা অন্নদাতা প্রতিষ্ঠানটির বদনাম করতেই উঠে পড়ে লেগেছে। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান ও ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সেনাবাহিনীর খেয়ে পড়ে আজ সেই বাহিনীর বিরুদ্ধেই আঙুল তুলছেন। দায়িত্বকালীন সময়ে পাওয়া সুযোগ সুবিধা ভুলে গিয়ে তারা এখন ভিডিও ও পোস্টে সেনাবাহিনীর বিরুদ্ধে ভুল ও বিকৃত তথ্য ছড়াচ্ছেন। সবকিছুই যে ব্যক্তিগত আক্রোশ আর নিজেদের এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্যে, তা এখন দিনের আলোর মতোই স্পষ্ট। তবে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সেনাবাহিনী বর্তমানে দেশের নিরাপত্তা, স্থিতিশীলতা ও গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারা কোনো রাজনৈতিক পক্ষ নয়, বরং সংকটকালে জনগণের ভরসার প্রতীক। সেনাবাহিনীর কোনো সদস্য যদি কোনো অনিয়ম করেও তার আইনানুগ বিচার হতেই পারে, কিন্তু মিথ্যা প্রচারণা ও মিডিয়া ট্রায়ালের মাধ্যমে সম্পূর্ণ প্রতিষ্ঠানকে হেয় করা রাষ্ট্রের সার্বভৌমত্বে আঘাতের শামিল। তবে জনগণ এখন বিশ্বাস করে, জেলে যাওয়ার ভয়ে যেসব ব্যক্তিরা দেশেই আসেন না, তাদের কথায় অন্তত দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে আঙুল তোলা উচিত নয়। দেশের সার্বভৌমত্ব ও দেশের মানুষের আস্থা রক্ষাই সেনাবাহিনীর একমাত্র লক্ষ্য বলেই জনগণ বিশ্বাস করে। তাই আসুন এই সময়ে দেশের স্বার্থে সাধারণ জনগণ আর সেনাবাহিনীর মধ্যে দ্বিধা বিভক্তি তৈরি না করে এক হয়ে কাজ করার সুযোগ করে দেই।